তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্বপরিচয় অধ্যায় ১১। তো আজকে আমরা সমাধান করব পুরো ১১ অধ্যায়ে যা যা আছে। তো সর্বপ্রথম সমাধান করব এই ৯৫ পৃষ্ঠার এইগুলা, ঠিক আছে? তো ৯৫ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে ৯৬ পৃষ্ঠার এইগুলা, সরি ৯৬ পৃষ্ঠার এখানে কিছু নেই, আছে হচ্ছে ৯৭ পৃষ্ঠা। তো আমরা ৯৭ পৃষ্ঠার এইগুলা সমাধান করার পরে তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই হচ্ছে ৯৮ পৃষ্ঠার এইগুলা। তো ৯৮ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব ১০০ পৃষ্ঠা। তো ১০০ পৃষ্ঠায় আছে যে এইগুলা, তারপরে এইগুলা। তো ১০০ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব ১০১ পৃষ্ঠা। তো ১০১ পৃষ্ঠার এগুলা সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে ১০৩ পৃষ্ঠা। তো ১০৩ পৃষ্ঠায় আছে এই সমস্ত জিনিস। তো এগুলা সমাধানের পর সমাধান করব হচ্ছে ১০৪ পৃষ্ঠার আছে টিক চিহ্ন, শূন্যস্থান এবং সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? তো তারপরেই আছে আমাদের ১২ অধ্যায়। তো ১২ অধ্যায় আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে পুরোপুরি এক অধ্যায়ের ভিডিও করে দেখাই। তো সর্বপ্রথম এখন আমরা ১১ অধ্যায়ের ৯৫ পৃষ্ঠা সমাধান করব। তো প্রথমে এখানে আছে কতে বলা আছে, এখানে আছে একে আছে যারা উৎপাদন করেন, কতে আছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করে পাশের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। তো এই ছবিগুলো আমরা পর্যবেক্ষণ করে এগুলোর উত্তর দেখবো। এখানে বলেছে লোকগুলো কি করছেন, তারপরে এইগুলা দেখে এগুলোর প্রশ্নের উত্তর দেবো। তো চলো আমরা সরাসরি এর উত্তরগুলো দেখাই। তো এই ছিল উত্তর, লোকগুলো কি করছেন? মাছ ধরছেন। তাদেরকে কি বলা হয়? জেলে। লোকগুলো কি করছেন? ধান কাটছেন। তাদেরকে কি বলা হয়? কৃষক। নারীটি কি করছেন? মুরগিকে খেতে দিচ্ছেন। তাদেরকে কি বলা হয়? উত্তর হবে খামারি। তো এগুলো প্রত্যেকটা নিচের হচ্ছে উত্তর। তাহলে আমাদের এই ৯৫ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। তাহলে আমরা এখন চলে যাব ৯৭ পৃষ্ঠায়। তো ৯৭ পৃষ্ঠায় খতে আছে নিচের ছকে প্রদত্ত কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি। কাজের নাম পুকুরে ও নদীতে মাছ ধরা, জেলে, মানে একটা তারা করে দেখাইছে আর পুরোগুলো আমাদের করা লাগবে। তো জমিতে সার দেওয়া। তো চলো আমরা এখানে একদম সরাসরি উত্তরগুলো দেখি। তো এই ছিল উত্তর, পুকুরে ও নদীতে মাছ ধরা জেলে, জমিতে সার দেওয়া কৃষক, তারপরে ডিম উৎপাদন করা খামারি, তারপরে আছে ধান পাট সবজি ইত্যাদি উৎপাদন করা কৃষক, তারপরে ধান পাট সবজি ইত্যাদি উৎপাদন করা কৃষক, পুকুরে মাছের খাবার দেওয়া জেলে, খামারি মুরগি পালন করা খামারি। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো আমাদের এটি খ নম্বরের সমাধান কমপ্লিট। এখন চলে যাব ক নম্বরে। গ নম্বরে আছে নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, তাদের কাজ ও উৎপাদিত পণ্যের নাম মিল করি। তো চলো আমরা এখানে বইতে দাগ না দিয়ে সরাসরি উত্তরে গিয়ে মিলাই দেখাই।
তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরের প্রশ্ন, আর এই হচ্ছে উত্তর মিলানো। কৃষক, তুলা চাষ, তারপরে ধান চাষ, তারপরে জেলে, জেলের সাথে কি যায়? নদীতে মাছ ধরা। খামারি, খামারের সাথে কোনটা যায়? মুরগি পালন এবং গরু পালন। তারপরে তুলা চাষ, তুলা চাষের সাথে কি যাবে? পোশাক। তারপরে মুরগি পালনের সাথে কি যায়? ডিম। ধান চাষের সাথে কি যায়? ভাত। গরু পালনের সাথে কি যায়? দুধ। নদীতে মাছ ধরার সাথে কি যায়? মাছ। তাহলে আমাদের উত্তর কমপ্লিট গ নাম্বারে। তো আমরা গ নাম্বার কমপ্লিটের পরে ৯৭ পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব পরবর্তীতে ৯৮ পৃষ্ঠায়। তো এখানে ৯৮ পৃষ্ঠায় কি আছে বলেছে, এই যে নিচে এই উপরের এই ছবিগুলো দেখতে, এক যারা তৈরি করেন, এই যে আমরা ছবিগুলো পর্যবেক্ষণ করলাম। এখন ক নাম্বারে বলা আছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। প্রশ্ন, ছবির লোকগুলো কি করছেন, তাদের কি বলা হয়? ছবি নং ১, ২, ৩, ৪, মানে ১ নং ছবিতে লোকগুলো কি করছেন সেটা এখানে লিখবো, তাদেরকে কি বলা হয় সেটা এখানে লিখবো। ২ নং ছবিতে কি করছেন সেটা এখানে, ৩ নং ছবিতে কি করছেন সেটা এখানে, ৪ নং ছবিতে কি করছেন সেটা এখানে, এবং তাদেরকে কি বলা হয়, একে কি বলা হয়, ২, ৩, ৪, তাদেরকে কি বলা হয় সেটি আমরা এখানে লিখব। তাহলে চলো আমরা এই ৯৮ পৃষ্ঠার সমাধানগুলো এখন দেখব। এই যে ছবির লোকগুলো কি করছেন, ১ নং ছবিতে মাটির জিনিস বানাচ্ছেন, তাদেরকে কি বলা হয়? কুমোর। ২ নং ছবিতে কি করছেন? কাপড় বানাচ্ছেন, তাদের বুনছেন, তাদেরকে কি বলা হয়? তাঁতি। ৩ নং ছবিতে কি করছেন? পোশাক বানাচ্ছেন, তাদেরকে কি বলা হয়? দর্জি। ৪ নং ছবিতে কি করছেন? কাঠ কাটছেন, তাদেরকে কি বলা হয়? কাঠমিস্ত্রি। তাহলে আমরা উত্তরগুলো পেলাম। হ্যাঁ, তাহলে কি হলো, আমাদের ৯৮ পৃষ্ঠা কমপ্লিট কিন্তু হয়ে গেল। তবে দেখো ৯৯ পৃষ্ঠা আছে রিডিং, এখানে তো বোঝানোর কিছু নয়। তাহলে আমরা সরাসরি চলে যাবো ১০০ পৃষ্ঠায়। তো এখানে ১০০ পৃষ্ঠায় খ নাম্বারে কি বলা আছে, নিচের ছকে প্রদত্ত কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি। কাজের নাম, পেশাজীবীর নাম, কাপড় সেলাই করা, দর্জি। তারা একটি উত্তর করে দেখিয়েছে, আমরা বাকিগুলোর অ্যান্সার দিব। তো চলো আমরা উত্তরগুলো দেখি। কাজের নাম কাপড় সেলাই করা, দর্জি। তারপরে মাটি দিয়ে খেলনা তৈরি করা, কুমোর। কাঠ দিয়ে চেয়ার, টেবিল ইত্যাদি তৈরি করা কি যাবে? কাঠমিস্ত্রি। সুতা দিয়ে শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করা কি যাবে? তাঁতি। মাটি দিয়ে ফুলদানি তৈরি করা কি যাবে? কুমোর। কাঠ খোদাই করে নকশা করা কি যাবে? কাঠমিস্ত্রি। তাহলে আমরা ঘ নাম্বারের অ্যান্সার পেলাম। তো খ নাম্বারের পরে এখন গ নাম্বারে কি আছে? গ নাম্বারে আছে নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, তাদের কাজ ও তৈরি পণ্যের নাম মিল করি। তো চলো আমরা এটির এখন সমাধান করব। তো এই হচ্ছে আমাদের সমাধান। তাঁতি, তাঁতির সাথে কি যায়? শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি। কুমোরের সাথে কি যায়? হাঁড়ি, পাতিল, টব তৈরি। কামারের সাথে কি যায়? দা, বটি, ছুরি ইত্যাদি তৈরি। দর্জির সাথে কি যায়? এই যে শার্ট, প্যান্ট, ফ্রক ইত্যাদি তৈরি। কাঠমিস্ত্রির সাথে কি যায়? এই যে চেয়ার, টেবিল, খাট ইত্যাদি তৈরি। এখন আমরা এটির সাথে এটি মিল করব। শার্ট, প্যান্ট, ফ্রক ইত্যাদি তৈরি, এটার সাথে এই যে পোশাক। দা, বটি, ছুরি ইত্যাদি তৈরি, এটার সাথে কি যায়? এটার সাথে যায় এই যে গৃহস্থলী সামগ্রী, তারপরে আছে চেয়ার, টেবিল, খাট ইত্যাদি তৈরি, এটার সাথে কি যায়? আসবাবপত্র। শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি, কাপড়, হাঁড়ি, পাতিল, টব তৈরি, এটার সাথে যায় কি? গৃহস্থলী সামগ্রী। তাহলে কি আমরা উত্তরগুলো পেলাম, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের 100 পৃষ্ঠার সমাধান। তো 100 পৃষ্ঠার সমাধানের পরে আমরা চলে যাব পরবর্তীতে 101 পৃষ্ঠায়। তো 101 পৃষ্ঠায় সর্বপ্রথম আছে যারা সেবা দেন। এই যে এখানে ছবি 1 থেকে 4 নং পর্যন্ত আছে এবং এখানে ক নাম্বারে বলা আছে যে উপরে ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। প্রশ্ন, ছবিগুলোর লোকগুলো কি করছেন, তাদেরকে কি বলা হয়? মানে 1 নং ছবিতে কি করছেন সেটি এখানে, 2 নংয়ে কি করছেন, হ্যাঁ সেটি আমরা এখানে লিখব, 3 নং, 4 নং, এবং তাদেরকে কি বলা হয় 1 থেকে 4 নং পর্যন্ত যে যা কাজ করছে তাদের এখানে বসাতে হবে নামগুলো। হ্যাঁ, তো চলো আমরা এর উত্তরটি দেখি। এই যে ছবির লোকগুলো কি করছেন, 1 নং ছবিতে করছেন শিক্ষার্থীদের পড়াচ্ছেন, তাদেরকে কি বলা হয়? শিক্ষক। এবং 2 নং ছবিতে যিনি কাজ করছেন তাকে বলা হয় রোগীর চিকিৎসা দিচ্ছেন এবং তাকে কি বলা হয়? ডাক্তার ও নার্স। তারপর 3 নং ছবিতে কি করছেন? বিভিন্ন পণ্য বিক্রি করছেন, তাদেরকে কি বলা হয়? দোকানদার। 4 নং ছবিতে কি করছেন? একজন রিক্সা ও অন্যজন গাড়ি চালাচ্ছেন, তাদেরকে কি বলা হয়? চালক। তো আমরা এটির উত্তর পেলাম। হ্যাঁ, তাহলে 101 পৃষ্ঠা আমাদের কমপ্লিট। তো পরবর্তীতে আছে 102 পৃষ্ঠা। 102 পৃষ্ঠায় আছে আমাদের রিডিং, তো এটি আমরা পড়বো না, চলে যাব 103 পৃষ্ঠায়। তো 103 পৃষ্ঠায় খতে আছে নিচের ছকের কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি, কাজের নাম, শ্রেণীকক্ষে পাঠদান, এদেরকে কি বলে? শিক্ষক। তো বাকিগুলোর উত্তরও আমরা এখন দেখব। উত্তর, শিক্ষককে পাঠদান, শিক্ষক, মুদি দোকানে পণ্য বিক্রয় করা, দোকানদার, যাত্রী পরিবহন করা, চালক, কাজের নাম, চিকিৎসা করা, ডাক্তার, যাতায়াতে সহায়তা করা, চালক, চিকিৎসকের কাজে সহায়তা করা, নার্স। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। তো খ নম্বরের পরে আমরা এখন চলে যাব গ নম্বরে। নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, কাজ ও সেবার নাম মিল করি। শিক্ষক, আইনজীবী, দমকলকর্মী, চালক, ডাক্তার। তো এগুলোর সাথে কী কী মিলে? হ্যাঁ, তো চলো আমরা উত্তরগুলো দেখি। শিক্ষকের সাথে কোনটি মেলে? সহপাঠকর্মীর কাজ। তারপরে আইনজীবীর সাথে কোনটি মেলে? আইনি পরামর্শ। দমকল কর্মীর সাথে যায় আগুন নিভানো, চালকের সাথে যায় যাতায়াত সহায়তা, ডাক্তারের সাথে যায় চিকিৎসা দান। এখন এটির সাথে এটি মিলাইতে হবে। এখানে চিকিৎসা দানের সাথে কোনটি মেলে? স্বাস্থ্যসেবা। আইনি পরামর্শের সাথে যায় ন্যায় বিচার। তারপরে আগুন নিভানোর সাথে যায় অগ্নি নিরাপত্তা। সহ পাঠকর্মীর কাজ হচ্ছে সুপ্ত প্রতিভা বিকাশ, যাতায়াত সহায়তার সাথে যায় যোগাযোগ। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান, হ্যাঁ, প্রশ্নের। তো এটির পরে এখন আমরা 103 পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব পরবর্তীতে 104 পৃষ্ঠায়।
তো 104 পৃষ্ঠায় সর্বপ্রথম আছে টিক চিহ্ন। 1 নম্বর আছে কোন পেশাজীবী উৎপাদনের সাথে জড়িত? শিক্ষক, কৃষক, দর্জি, কুমার। সঠিক উত্তর যাবে খ, কৃষক। কোন পেশাজীবী সেবা প্রদান করেন? দোকানদার, তাঁতি, জেলে, খামারি। সঠিক উত্তর যাবে দোকানদার। একজন দোকানদার আমাদের কিভাবে সেবা দিয়ে থাকেন? পণ্য উৎপাদন করে, পণ্য পরিবহন করে, পণ্য বিক্রয় করে, পণ্য ব্যবহার করে। তাহলে সঠিক উত্তর হবে পণ্য বিক্রি করে। তো আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন চলে যাব খ নাম্বারের সমাধানে। খ নাম্বারে আছে সঠিক স্থানে শূন্যস্থান পূরণ করি সঠিক শব্দ দিয়ে। তো আমরা লিখতে গেলে অনেক সময় চলে যাবে, আমি সরাসরি উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলেছে এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যান, হ্যাঁ, চালক। এই হচ্ছে চালক। তারপরে 2 নাম্বার প্রশ্নে আছে হাঁস মুরগি ডিম উৎপাদন করেন কে? খামারি। তারপরে 3 নাম্বার প্রশ্নে আছে চেয়ার, টেবিল, আলমারি ইত্যাদি তৈরি করেন কে? কাঠমিস্ত্রি। তারপরে 4 নাম্বার আছে শ্রেণীতে আমাদের পাঠদান করেন শিক্ষক। এবং 5 নাম্বার আছে শাড়ি, লুঙ্গি, গামছা তৈরি করেন তাঁতি। 6 নাম্বার নদী থেকে মাছ ধরেন জেলে। তো এই ছিল 1 থেকে 5 6 নাম্বার পর্যন্ত সমাধান। তো এখন আমি গ নাম্বারে চলে যাব। সংক্ষিপ্ত প্রশ্ন আছে 1 থেকে 3টি। প্রথমে আছে পেশা বলতে কি বোঝায়? তো পেশা বলতে কি বোঝায় আমরা উত্তরগুলো দেখি। পেশা বলতে কি বোঝায়? মানুষ যেসব কাজ করে অর্থ উপার্জন করে সেসব কাজকে পেশা বলে। 2 নম্বর প্রশ্ন, উৎপাদন করে এমন কিছু পেশাজীবীর নাম লিখি। উৎপাদন করেন এমন কিছু পেশাজীবী হচ্ছেন কৃষক, জেলে, খামারি প্রমুখ। 3, যারা সেবা প্রদান করেন এমন কিছু পেশাজীবীর নাম লিখি। উত্তর, যারা সেবা প্রদান করেন এমন কিছু পেশাজীবী হচ্ছেন শিক্ষক, ডাক্তার, নার্স, চালক, দোকানদার প্রমুখ। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো এই ছিল হচ্ছে 3 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান। তো পরবর্তীতে 12 অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.